খেয়ে খাওয়ানোর জন্য পেঁপেগুলাকে পেঁপেগুলাকে একদম পাতলা করে স্লাইস করলাম, যাতে পোকা সহজে খেতে পারে। একদম পাতলা পাতলা করে যে সাইজ করছি। এখন আমরা এগুলা বিটল পোকাকে খেতে দিব। হ্যাঁ, একদম পাতলা তিন পিস করে দাও। হুম, আর তোমরা এই ইয়াগুলা দিবা না, পাকা পাকা কোনো পেঁপে দিবা না। পাকা পেঁপে দিলে ওইটা পাকাটা থেকে পাঙ্গাস হওয়ার সম্ভাবনা আছে, বুঝছো? হ্যাঁ, ওই যে আগেরগুলা সরাও। হুম, পুরাতন কোনো বাসি খাবার রাখা যাবে না। তিন পিস দাও। হ্যাঁ, হুম, এটা সরাও, দাও। এটা হলো এগারোতম বেস না? হুম, এগারোতম।
এগারোতম।
এটা দাও, দাও, এগুলি দাও, দাও। হ্যাঁ, ও ওখানে রাখিয়ে দাও, সমস্যা নেই। এটা হ্যাঁ, ঠেলা দিয়ে দিকে দাও, এইদিকে এইদিকে না। হ্যাঁ, তিন পিস। এটা এটা একটু বেশি দাও, চার পিস দাও, এটার মধ্যে পোকা বেশি। ওইটাতে দাও, এক পিস বাড়ায় দাও। হ্যাঁ, বারোতম পিসের তিন পিস দাও। হুম, এটাই ঠিক হয়। হুম, আন্দাজ। এবার এটা শুধু অন টু চেঞ্জ করলেই হয়। আচ্ছা, যেটা দিবা খাবার এটার সামনে দিয়ে দিবা, আবার এটা দিবা। এত সুবিধা হয়েছে না আমাদের।
এটা কি?
এগুলো বাসি খাবার।
সবগুলো মরিয়াছে গা।
এটা হলো, হুম, দাও।
কারেক্ট পিস দাও। হুম, এটা সামনে তো ওটা দেওয়া বেশ, এগুলো ছোটো দাও,
এগুলো দুই পিস দেওয়া আছে,
দুই পিস দাও, পাতলা দুই পিস। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আরেক পিস দাও, পাতলা ছোটো দেখি।
এগুলো বেশি দেওয়া যাবে না,
হ্যাঁ ওকে, এটা চোদ্দতম ব্যাচ না?
বসি বেশি হয়ে গেছে।
হুম, না না, এটার মধ্যে আছে অনেক আছে, এই যে ছোটোগুলো, ঠিক আছে, ছোট, খালি চোখে দেখা যাচ্ছে না, ছোট। এটা আছে কয় তারিখ হয়েছে এটা দেখো, কয়দিন, এই যে যে ছোট, এটা হলো আঠারো তারিখে, আচ্ছা বারো তেরো দিন হয়েছে। হুম, এটা হলো লাস্টে এই যে নতুন বেসে একদম, এই যে ছোট ছোট, এই এই যে নাড়াচাড়া করতেছে। হ্যাঁ, নতুন বেসে নতুন করে খাবার দেওয়া হয়েছে। এছাড়া আমাদের এই যে ফিউফাগুলা, এটা আজকে পনেরোতম দিন, ওয়ান টাইম কাপে রেখেছিলাম, প্রায় সাতানব্বই পার্সেন্টের মতো ফিউফা হয়েছে। অনেকগুলা এই যে ছোট ছোট পাখা গজাচ্ছে, আবার কিছু যে ওয়ান টাইম কাপে যেগুলো রেখেছিলাম এগুলো অনেক অনেক ফিফা হয়েছে। সে সমস্ত বল আমরা দিয়েছি। আজকে তেসরা নম্বর, আজকে বিটল পোকা করে ইঁদুর ঢুকে নাই, কারণ আমরা দরজা লক করে পাটের বস্তা দিয়ে ছিদ্র বন্ধ করে দিয়েছিলাম। আজকে বিটল পোকা প্রতিদিন নিয়ে কাঁচা পেঁপে পাতলা করে কেটে খেতে দিয়েছি। আজকে অ্যাডাল্ট লার্ভা ওয়ান টাইম কাপের আকার ষোলোতম দিন, ষোলোতম দিনে লার্ভা সাতানব্বই পার্সেন্ট হয়েছে। কিছু কিছু পিউপা সাদা পাকা গজাচ্ছে। আমরা আশা করছি একশো পার্সেন্ট মাদার পাবো। আজকে ওয়ান টাইম চাটনির কাপে পাঁচশো অ্যাডাল্ট লার্ভার আকার তেরোতম দিন, তেরোতম দিনে সেই চাটনি ওয়ান টাইম কাপের অ্যাডাল্ট লার্ভা বারো পার্সেন্ট তোলা হয়েছে, যা পনেরো থেকে আঠারো দিনে পিউপা হওয়ার কথা, আবহাওয়ার উপর নির্ভর করে। বিটল পোকার একগুলি ঝাড়ু দিয়ে নিচে ফ্লোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়েছে। ফ্লোরে এআই কম্বল বিছানো হয়েছে।